করছি আর কিছু
খেতে ইচ্ছা করছে না।
প্রত্যেকটি কলেজে থেকে জয়েন করলেন?
ইউনিভার্সিটিতে আছে সেটা। হ্যাঁ, সেটা পাঠিয়েছে, আজকে এফআইআর কপি এসছে।
আজ থেকে অন্যান্য মেডিকেল যে ছাব্বিশটা মেডিকেল কলেজ আছে সেখানকার মতো আজকে জুনিয়র ডাক্তার এখানেও সমস্ত কাজে জয়েন করলো
ওই ইউনিভার্সিটি পাঠাতে বলেছিল।
কোন কোন হসপিটাল?
জেএনএম মেডিকেল কলেজে কল্যাণী।
তারা কখন থেকে কাজ শুরু করলেন?
সকাল থেকে আউটডোর করেছে, ইমার্জেন্সি সবই করেছে।
হ্যাঁ, না, সেটা ইউনিভার্সিটি থেকে বারবার করে বলছে যে পাঠানো।
কতজন জুনিয়র ডাক্তার?
দুশো।
হুম, দুশো জন। আপনার নাম স্যার?
ডক্টর অতনু বিশ্বাস।